আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Nobin School এ সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো আমাদের আজকের ভিডিওটি HSC ICT chapter 3 part 9। ইতিপূর্বে কিন্তু আমরা বেশ কয়েকটা ভিডিও দিয়েছি এবং পার্ট 8-এ কিন্তু যে কোনো, দেখো এখানে কি লেখা আছে, যে কোনো সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর। এখানে লেখা আছে যে যে কোনো সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর। আমরা কিন্তু ইতিপূর্বে যে বাইনারি সংখ্যা রয়েছে সেটা কিন্তু দশমিকে রূপান্তর করেছি। এখন এই ভিডিওতে আমরা শুধুমাত্র অক্টাল এবং হেক্সাডেসিমালে দেখো এই তিনটি অঙ্ক করাবো, যে অক্টাডেসিমালকে কিভাবে দশমিকে রূপান্তর করতে হয়, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ, এবং এখানে দেখো বিসিডি এবং 3D হেক্সাডেসিমালকে কিভাবে দশমিক সংখ্যায় প্রকাশ করবো সেটা দেখো। এক নম্বরে রয়েছে কিন্তু যে 3725 অক্টালে রয়েছে, এটা কিন্তু দেখো যে অক্টালে রয়েছে সেটাকে আমরা কিসে প্রকাশ করব, ডেসিমাল সংখ্যায় প্রকাশ করব। তোমরা প্রথম যারা এটা প্রথম ভিডিও দেখতেছো তাদের অনুরোধ থাকলে অবশ্যই তোমরা প্রথম ভিডিওগুলো দেখে আসতে পারো, সেখানে অধ্যায় ভিত্তিক আলোচনা রয়েছে এবং হেক্সাডেসিমাল কাকে বলে এবং রয়েছে যে অক্টাল সংখ্যা কি বা কাকে বলে সেগুলো কিন্তু আলোচনা করা রয়েছে। দেখো এখানে আমরা প্রথমেই নিব এক নাম্বার। দেখো প্রথমে এক নাম্বার কি করবা, ঠিক আগের মতোই যে যারা পর্ব 8 দেখেছো যে প্রথমে কি করবো আমরা একটা একটা গুণ করব, 3 গুণন 8, আগে কিন্তু 2 ছিল তাই 2 দ্বারা গুণ করেছি, এখন 8, এবং একটি থেকে আরেকটি সংখ্যা যাওয়ার আগে কিন্তু যোগ ব্যবহার করতে হবে। তাহলে কিন্তু দেখো যে 7 গুণন 8 যোগ, এরপরে দেখো 2 গুণন 8 যোগ, এরপরে দেখো যে 5 গুণন 8। এবং একটু খেয়াল করো এটা কিন্তু আমাদের পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা হলে কোথা থেকে করতে হবে, ডান থেকে আমাদের বাঁ দিকে যেতে হবে। তাহলে কিন্তু এখানে 0 1 2। দেখো আমরা প্রথমে কি করব যে 3 গুণন 8কে কয়বার গুণ করব, 8কে গুণ করব হলো তোমার 3বার, তাহলে 8 8 64 এবং 5 8-এর সঙ্গে কিন্তু কত হয়, তার একবার 8 গুণ করলে কিন্তু 512। তাহলে কিন্তু দেখো আমি একটু ভেঙে করেছি যে 3 গুণন 512, এরপরে দেখো যে 7 গুণন 8কে দুইবার গুণ করলে 8 8 64 যোগ, এখানে দেখো একেবারে লিখে দিলাম 8 দুগুণা 16, কারণ তোমার 8 1 পাওয়ার 1 আছে, 1 থাকলে তাহলে 8 8ই হয়, 8 দুগুণা 16। এবার দেখো যে আমরা কিন্তু ইতিপূর্বে সূত্র কিন্তু শিখে আসছি যে কোনো কিছুর উপর যদি পাওয়ার থাকে সেটা সমান সমান কি হয়, সেটা সমান সমান কিন্তু 1 হয়। তাহলে এখানে দেখো যে 8 টু the পাওয়ার 0 মানে এটা কিন্তু 1, তাহলে 5 অক্ষে 5। এখন আমরা একটু গুণ করবো যে 3 গুণন 512। এক্ষেত্রে কিন্তু তোমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করতে পারো যে এখানে কি করবো আমরা 3 গুণন 512, দেখো 3 গুণন 512 করলে 1536 হয়, এখানে আমার কিন্তু ফলাফল হলো 1536। এরপরে দেখো আমরা যোগ করব 7 গুণন 64, 64 গুণন 7, দেখো 64 গুণন 7 গুণ করলে কিন্তু 448 হয়। দেখো 7 গুণন 64 করলে কিন্তু 448 হয়। দেখো 448 যোগ আর 16 যোগ 5, এইভাবে। এখন আমরা কি করব, টোটালি একত্রে যোগ করে দেব। দেখো টোটালি এক 448 সাথে যোগ করলাম হলো যে 1536 যোগ এরপরে দেখো 1536 যোগ 16 যোগ, এরপরে দেখো 5 যোগ, তাহলে কিন্তু ক্যালকুলেশন করলে 2005 হয়। তাহলে কিন্তু দেখো টোটালি যোগ করলে কিন্তু কত হয় 2005 হয়। আর এই 2005-এ কিন্তু আমার দেখো এই যে 2005 হয়, 2000 পেতে কিন্তু আমার ডেসিমাল সংখ্যায় প্রকাশ হলো, এটাই কিন্তু অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ একটা অঙ্ক মাত্র শিখলে যারা বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করেছে তারা অবশ্যই অক্টাল এবং হেক্সাডেসিমাল এমনিতেই করতে পারবে। এখন দেখো আমরা 2 নং প্রশ্নের সমাধান করাবো। দেখো 2 নং আমরা একটু দশমিক সহ রেখেছি যে 2350.35352, এটাকে আমরা কি করব এখন, এটাকে আমরা দশমিক সংখ্যায় প্রকাশ করব। দেখো আমরা 2 নম্বর প্রশ্নটা একটু লিখলাম। 2 নম্বর প্রশ্ন কি করব, অবশ্যই অবশ্যই যে 2 গুণন 8 যোগ 3, 2 গুণন 8 যোগ 3 গুণন 8 যোগ এবং 5 গুণন 8 যোগ এবং 0 গুণন 8, এইভাবে আমরা কিন্তু দেখো যে এক মুঠ থেকে কি করব যে 2 গুণন 8, 3 গুণন 8, এভাবে একটা থেকে আর একটা উপাদানে গেলে কিন্তু আমরা অবশ্যই অবশ্যই যোগ ব্যবহার করব। এখন দেখো ঠিক এইভাবেই লিখে দেব যে 3 গুণন 8 যোগ 5 গুণন 8 যোগ 5 গুণন 8 যোগ, এখন আমরা কি লিখবো 2 গুণন 8, ঠিক এইভাবে লিখতে হবে। এখন দেখো যে দশমিক সংখ্যার আগে এইটাকে তাহলে এখানে কিন্তু আমরা প্রথমে কি ব্যবহার করব 0 1 2 এবং এটা হলো আমার 3। এইবার দেখো যে দশমিকের সংখ্যার পরে কিন্তু আমরা এখানে -1, -2 এবং -3 ব্যবহার করব। আশা করি তোমরা বুঝতে পারতেছো। দেখো ঠিক আগের মতো হিসাব করব আমরা 2 গুণন, কিন্তু এখানে কিন্তু দেখো 8কে যদি তিনবার গুণ করো তাহলে কিন্তু আমরা পেয়েছি 512। এরপরে দেখো 8 8 64, তাহলে 3 গুণন 64। এখানে দেখো একবারে লিখে দিলাম, তাহলে কিন্তু 5 8 40। আর এখানে কিন্তু 0 হয়, কারণ কোনো কিছুর উপর 0 যদি হয় তাহলে সেটা সমান সমান 1, 0-র সাথে গুণ করলে যা তাই। এখানে আমরা কি কাজ করতে পারি যে 3 গুণন 1 ডিভাইডেড 8, কারণ দেখো আমরা কিন্তু ইতিপূর্বে সূত্রে শিখেছি যে কোনো কিছুর ইনভার্স থাকলে সেটা সমান সমান কিন্তু 1 হয়। এছাড়া কিন্তু এখানে যে পাওয়ার যাবে সেই পাওয়ার কিন্তু সাথে যাবে, তাহলে কিন্তু 5 গুণন এখানে কিন্তু যোগ হবে, দেখো যোগ 5 গুণন 1 ডিভাইডেড 8 8 64 আমরা লিখতে পারি। দেখো এই যে 8কে 8-এর উপর স্কোয়ার রয়েছে, -2 রয়েছে ইনভার্স, তাহলে কিন্তু 8 8 64। এরপরে দেখো 2 গুণন এখানে কি লিখবো আমরা 8 8, দেখো এখানে কিন্তু 8 to the power -3, তাহলে কিন্তু 8কে তিনবার গুণ করলে 512 হবে। 512কে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু 2 দিয়ে গুণ করলে কিন্তু 1024 হয়। 1024 যোগ, এখন দেখো যে 3 64 সমান কত হয় 3 64। এরপরে দেখো 3 দিয়ে 64 গুণ করলে কিন্তু 192 হয় এবং এটা কিন্তু 40 40। এই যে পূর্ণ সংখ্যা এইভাবে রেখে দিলাম। রেখে দেওয়ার পর এখন কিন্তু এটা লিখতে পারি যে 3/8 যোগ 5/64 যোগ, এবং এখানে কিন্তু 2 ডিভাইডেড 512, ঠিক এইভাবে কিন্তু আমরা লিখে দিলাম। এখন দেখো পূর্ণ সংখ্যাগুলো একটু যোগ করে লিখি আমরা। দেখো এখানে পূর্ণ সংখ্যা যদি যোগ করি তাহলে কিন্তু এখানে কিন্তু হয় আমার টোটাল 1256 যোগ। এখন এইটাকে একটু ক্যালকুলেশন করব। দেখো যে প্রথমে কিন্তু আমরা 3কে 8 দ্বারা ভাগ করব, ঠিক এইভাবে দেখো যে 3 ভাগ 8, এগুলো কিন্তু দশমিক সংখ্যায় রূপান্তর হবে। এটাকে ভাগ করলে কিন্তু 0.375, তাহলে 375 লিখলাম। এখন আমরা ভাগ করব কাকে, 5কে 64-তে ভাগ করব। দেখো 5কে 64-তে ভাগ করলে কিন্তু 0.78। দেখো 5কে যদি আমরা 64 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু দেখো 0.078125 হয়, এবং 2কে যদি ভাগ করি তাহলে কিন্তু এক্ষেত্রে দেখো 0039। দেখো 2কে যদি 512 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু 0039 00390625 হয়। দেখো এটা যদি আমরা টোটাল যোগ করি তাহলে কিন্তু পূর্ণ সংখ্যা 1256 56 থাকবে, এর সাথে যদি যোগ করি তাহলে কিন্তু 0.4570 70। আমরা কিন্তু এখানে 2 3 4 বার যা ইচ্ছে তাই ব্যবহার করতে পারি, যে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ঠিক দেখো যে এইভাবে যদি একত্রে পূর্ণ সংখ্যা এবং দশমিক সংখ্যা থাকে তাহলে এইভাবেই কিন্তু করবে। আমরা কিন্তু বাইনারিতে আলাদা আলাদা দেখিয়েছি যে কিভাবে দশমিক সংখ্যায় করতে হয়। দশমিক সংখ্যা হলে কিন্তু দেখো যেদিকে গেলে কিন্তু মোস্ট সিগনিফিকেন্ট বিট 0 থেকে শুরু হবে, আর দশমিক সংখ্যার পরে কিন্তু লেস সিগনিফিকেন্ট বিট এখানে কিন্তু মাইনাসের থেকে শুরু হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো 3 নং প্রশ্নের সমাধান করাবো। দেখো 3 নং রয়েছে কি বিসিডি সমান 3D সমান যে হেক্সাডেসিমাল আছে, তাহলে কি করব, প্রথমে কিন্তু দেখো যে বিসিডি এগুলোকে কিন্তু আমরা অবশ্যই অবশ্যই সংখ্যায় রূপান্তর করে তারপরে কিন্তু 16 দ্বারা গুণ করবো। এর পরে 3 নংয়ে কিন্তু আমরা লিখে নিলাম। আসলে দেখো যে অক্টাল, বাইনারি এবং হেক্সাডেসিমাল তিনটা পদ্ধতি কিন্তু একটাই, একটা পদ্ধতি করলে কিন্তু তোমরা তিনটাই শিখতে পারবে। এখন কি করব আমরা, বি গুণন 16, অর্থাৎ এখানে যে সংখ্যাটা থাকবে সেটি দিয়ে গুণ করবো, এবং একটা থেকে আরেকটাতে গেলে কিন্তু যোগ, যে সি গুণন 16 যোগ, এবং এখানে দেখো যে ডি গুণন 16, এরপরে কি করবো আমরা যোগ, আবার কিন্তু দেখো 3 গুণন 16 যোগ, এরপরে রয়েছে আবার ডি গুণন 16, এইভাবে। তাহলে এখন দেখো আমরা কিন্তু নিয়ম কিন্তু জানি যে পূর্ণ সংখ্যা যে আগে একটা কাজ করে নেই যে বি সমান সমান কত, আমরা কিন্তু ইতিপূর্বে শিখে এসেছি। দেখো ডেসিমাল সংখ্যা 0 থেকে 9, হেক্সাডেসিমাল কিন্তু যে এ সমান সমান কিন্তু 10 হয়, বি সমান সমান কিন্তু 11 হয়, এবং দেখো সি সমান সমান কিন্তু 12 হয়, ডি সমান সমান কিন্তু 13, এবং দেখো ই সমান সমান কিন্তু 14 এবং এফ সমান সমান কিন্তু 15। এই যে এই সংখ্যাগুলো অর্থাৎ হেক্সাডেসিমালে এই কোডগুলো ব্যবহার করা হয়। তাহলে এখানে দেখো বি রয়েছে, তাহলে বি মানে কিন্তু এখানে 11 গুণন 16 এইভাবে লিখে দেবো, আর সি সমান সমান কিন্তু 12, তাহলে কিন্তু আমরা লিখবো যে 12 গুণন 16 এইভাবে লিখে দেবো। এরপরে দেখো ডি সমান সমান 13, তাহলে লিখবো 13 গুণন 16, এরপরে দেখো যোগ 3 গুণন 16, অর্থাৎ আগে কোডগুলো আগে রূপান্তর করে নিচ্ছি। তাহলে দেখো ডি সমান সমান কিন্তু 13, তাহলে আবারও লিখতে পারি 13 গুণন 16। এখন আমরা কি করব, তোমরা কিন্তু এটা অলরেডি জানো যে এখন আমরা করব যে দশমিক সংখ্যার আগে তাহলে কিন্তু আসলে এটা 0 1 এবং এখানে কিন্তু 2, এবং দশমিক সংখ্যার পরে তাহলে এটা কিন্তু -1 এবং এটা কিন্তু -2, এইভাবে কিন্তু দিতে হবে। তাহলে এখন ক্যালকুলেশন করলে দেখো যে 11 গুণন 16 16 কিন্তু 256 হয়, এইভাবে একটু লিখে দিলাম। এরপরে দেখো যে 16-র উপর 1 থাকলে 16 16ই হবে, তাহলে একটু দেখো যে 12 16 কত হয়। দেখো যে এইখানে কিন্তু 12 আর 16 গুণ করলে কিন্তু 192 হয়। এবার দেখো যে কোনো কিছুর উপর যদি 0 থাকে তাহলে সেটা সমান সমান কিন্তু 1, তাহলে কিন্তু আমরা লিখতে পারি এটা 13 একে 13। এরপরে দেখো এখানে কি করবো আমরা, এখানে কিন্তু 3 গুণন 1 ডিভাইডেড 16 এইভাবে লিখে দিলাম। এবং দেখো যে ডি সমান সমান 13, তাহলে 13 কিন্তু 1 ডিভাইডেড 16 মাইনাস ইনভার্স 2 মানে কিন্তু 1 ডিভাইডেড, তাহলে কিন্তু 16 দুইবার গুণ হবে 16 16 কিন্তু 256, এইভাবে একটু লিখে দিলাম। দেখো দেখো এখন আমরা প্রথমে কি করবো যে 11 আর 16 গুণ করলে 2816 হয়। এরপরে দেখো আমরা যে 192 যোগ 13, এবার দেখো যে যেহেতু 16 দিয়ে কিন্তু 3 দিয়ে কিন্তু 16কে কাটে না, তাহলে কিন্তু 3 ডিভাইডেড 16। এবং দেখো তোমরা কিন্তু চাইলে আরো একটু শর্টকাট করতে পারো, আমি কিন্তু একেবারে বিস্তারিত দেখাচ্ছি 256। এখন দেখো এই যে তিনটা যে পূর্ণ সংখ্যা রয়েছে এটা আগে যোগ করে নেই। দেখো এই তিনটা সংখ্যা যোগ করলে কিন্তু 3021 হয়, অর্থাৎ তোমার যদি পূর্ণ সংখ্যা আসে তাহলে কিন্তু অবশ্যই তুমি পূর্ণ সংখ্যা ঠিক এইভাবে করে দিবে, পূর্ণ সংখ্যা হলে কিন্তু এইভাবে করে দেওয়া লাগবে। এছাড়া কিন্তু যে ধরনের অঙ্ক আসুক না কেন, আর দশমিক হইলে কিন্তু অবশ্যই ভগ্নাংশের সংখ্যা কিন্তু এইভাবে করতে হবে। দেখো 3 ভাগ 16, তো 3কে যদি আমরা 16 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু 0.1875 আসে। এবং দেখো 13কে 256 দিয়ে ভাগ করব, যদি 13কে আমরা 256 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু দেখো 0.05078125 এটা আসলো। তাহলে এখন আমরা কি করব যে 3100, যে দেখো দেখো 3021, 3021-এর সাথে এই দুইটা মান যোগ করে দিলে আমরা আশা করি ফল পেয়ে যাব 2323828 এবং 125, এটা কিন্তু ফল। আমরা কিন্তু ইচ্ছে মতো কর 2 1 3টা দিতে পারি, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে বিসিডি কোড হইলে কিন্তু দেখো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কিন্তু আমাকে এইভাবে কিন্তু করা লাগবে যে পূর্ণ সংখ্যা কিন্তু কয়টা ছিল 3টা, তাহলে কিন্তু দেখো যে এই তিনটা প্রথমে আমরা কিন্তু যে বি এর আমরা কিন্তু মান লিখে দিলাম 11, 12 এবং কিন্তু 13। পূর্ণ সংখ্যার জন্য কিন্তু মোস্ট সিগনিফিকেন্ট বিট 0 থেকে 0 1 2 3, এরপরে যে 4 5 যত যায় তত। এরপরে কিন্তু দেখো দশমিক সংখ্যার জন্য কিন্তু আলাদা, দশমিকের শূন্য কিন্তু অবশ্যই -1 -2 দিয়ে শুরু হবে এইভাবে। এরপরে ক্যালকুলেশন করলে কিন্তু পূর্ণ সংখ্যা হয় দেখো 3021। আর যদি দশমিক সংখ্যা এইভাবে ভাগ করে, তাছাড়া কিন্তু আমরা এছাড়া কিন্তু পর্ব সাথে কিন্তু আমরা বিকল্প নিয়মটাও দেখিয়েছিলাম যে অন্যভাবে কিন্তু লসাগু করে করা যায়। আমরা কিন্তু 3 ভাগ 16, আমার কাছে এটা সহজ মনে হয়, সহজভাবে উপস্থাপন করলাম। 3কে 16 দ্বারা ভাগ করলে কিন্তু দেখো যে 1875 মান আসে, এরপরে 13কে ভাগ করে এই মানটা আসে সব কিছু মিলে যোগ করলে দেখো 3021.23। আমরা কিন্তু এখানে 2 3 ঘর 4 ঘর ব্যবহার করতে পারি, এটাই অ্যান্সার। আশা করি তোমরা এই ভিডিও দেখার পর এখন তোমরা যে কোনো অক্টাল সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে পারবে এবং ডেসিমাল সংখ্যাকেও তোমরা অবশ্যই দশমিক সংখ্যায় রূপান্তর করবে। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।